প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা আজকে শুক্রবার দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। সেটা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজকে প্রথম আলোর মাধ্যমে তারা এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে। তো এটা হচ্ছে তাদের যে ক্রনিক কেয়ার ইউনিট আছে, অর্থাৎ তাদের মানে দীর্ঘস্থায়ী যে আপনার রোগগুলো আছে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, এই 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 জাতীয় রোগগুলো আছে, ক্যান্সার, এগুলো এই ওষুধগুলো আপনার বাজারজাত করার জন্য, অ্যান্টিবায়োটিক এগুলো বাজারজাত করার জন্য তারা কিন্তু এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এখানে তারা বলতেছে যে আপনারা যদি ইয়া করেন এই ক্রনিক বিজনেস ইউনিটে, তো এটার মধ্যে আরেকটা হচ্ছে তাদের বিজনেস ইউনিট, আরেকটা দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই সপ্তাহ। আর গত সপ্তাহে প্রকাশ করছিল তাদের জেনারেল টিমের সাথে না এনিমেল জন্য আমার চ্যানেলে আপলোড করা আছে। তো প্রতি সপ্তাহে তারা মোটামুটি প্রকাশ করে থাকে। তো এটা ক্রনিক কেয়ারের জন্য। তো আমরা এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানবো, আপনারা কত তারিখ, কিভাবে, কোথায়, কত কি কি নিয়ে আপনি সরাসরি সাক্ষাৎকার দিবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এইচডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, আমরা চলে আসলাম বিজ্ঞপ্তিটা। তো career opportunity for grow with we care for life, walk in interview। হ্যাঁ, medical information officer, chronic care business unit। একটা ডিভিশন, একটা ওষুধ কোম্পানিতে অনেকগুলো ডিভিশন থাকে। তো প্রত্যেকটা কোম্পানির কিন্তু আপনার যে কাজের দায়িত্বগুলো একই, যে তাদের প্রোডাক্টের যে ইনফরমেশনগুলো আছে নতুন নতুন বা পুরো ইয়েগুলো, এগুলোর কার্যকারিতা বা ইনফরমেশনগুলো ডাক্তারের কাছে আপনাকে বলতে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে জেনারেল প্রেসক্রিপশন করাইতে হবে এবং অর্ডার কালেক্ট করতে হবে বিভিন্ন ওষুধের দোকান থেকে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। তো তারা পপুলার, তারা কি কি যোগ্যতা দিয়েছে, তারা বলতেছে গ্রাজুয়েট, তাদের অনার্স যে কোনো মাস্টার, যে কোনো সাবজেক্টে আপনি অনার্স মাস্টার্স করলে আপনি আবেদন করতে পারবেন। তবে এইচএস এবং এইচএসসি যদি সায়েন্স থাকে সবচেয়ে বেশি প্রাধান্য পাবেন, এটা তারা বলতেছে। আর আপনার বাংলা ইংলিশটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশটা আপনার জানা ভালো থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার এই কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, সর্বোচ্চ বয়স 33 বছর তারা দিয়েছে। হ্যাঁ, আর এখানে তারা বেতন ভাতাটা উল্লেখ করছে। তো বেতন ভাতাটা তারা এখানে অনেক কিছু দিয়েছে। তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ দিবে, তারপরে সেলস ইনসেন্টিভ দিবে, লিভ ইনক্যাশমেন্ট দিবে, 3টা ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, প্রফিট শেয়ার দিবে, টিএডিএ দিবে, training allowance for successfully training, foreign tour, এই সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু আপনাদেরকে দিবে, এটা বলতেছে ওষুধ কোম্পানি। আর কোনো ওষুধ কোম্পানি বা কোনো ইয়াতে কিন্তু আপনার যেগুলো সেলস ইনসেন্টিভ থাকে এগুলোতে বেশিরভাগ স্যালারি কিন্তু উল্লেখ করে থাকে না, যেহেতু এগুলো অনেক ইয়া থাকে, এই প্রণোদনা থাকে, যার কারণে তারা উল্লেখ করা থাকে না। তো আমরা এখন এগুলো জানলাম, আমরা দেখতে পাবো কত তারিখ আপনার কী কী নিয়ে সাক্ষাৎকার দিবেন। তো এটা বলতেছে যে interest candidate are be invite to attend to walk in interview সকাল 10টা থেকে 12টা 1টা পর্যন্ত আপনার as per following schedule. Please bring দিয়ে আপনার বায়োডাটা, আপনার সিভি নেবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, আইডেন্টি কার্ড নেবেন, অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে সাথে আপনি সশরীরে উপস্থিত থাকবেন। তাদের যে 14টা অফিস আছে, সেই 14টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার নিতে পারবেন। তো সরাসরি সাক্ষাৎকার দেওয়ার মধ্যে এখানে সবগুলো ইয়া আছে। তো তার মধ্যে আছে হচ্ছে আপনার ঢাকাতে হচ্ছে আপনার Popular Pharmaceutical Limited PLC, Popular Pharmaceutical PLC, Dhaka sales depot, 19 Eskaton road. তো এখানে নিবে হচ্ছে আগামী 6, 7, 8 অক্টোবর 2025 তারিখ, 6, 7, 2008 অক্টোবরে রাজশাহী। আপনার ঠিকানা দেখে নেবেন এবং ফোন নাম্বার আছে, না চিনলে ওনার সাথে যোগাযোগ করলে ফোন নাম্বার আপনারা ই করতে পারবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। তো রাজশাহীতে হচ্ছে 6 এবং 7 তারিখ, ময়মনসিংহ হচ্ছে 6 এবং 7 তারিখ, বগুড়া হচ্ছে 6 তারিখ, তারপর হচ্ছে আপনার 6 অক্টোবর আর কি, রংপুর হচ্ছে 6 অক্টোবর, কুমিল্লাতে হচ্ছে 6 অক্টোবর, কুষ্টিয়াতে হচ্ছে 6 অক্টোবর, খুলনাতে হচ্ছে আপনার 7 অক্টোবর, নারায়ণগঞ্জে হচ্ছে 7 অক্টোবর, সিলেটে হচ্ছে 7 অক্টোবর, তারপর হচ্ছে আপনার বরিশাল হচ্ছে 8 অক্টোবর, ফরিদপুর হচ্ছে গিয়ে 8 অক্টোবর, তারপর হচ্ছে গিয়ে চট্টগ্রাম হচ্ছে গিয়ে 8 অক্টোবর এবং যশোর হচ্ছে গিয়ে 8 অক্টোবর। এই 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 যে 14টা তাদের ইয়ে আছে অফিস আছে, এই অফিসে আপনারা কিন্তু তাদের নির্দিষ্ট ডেটগুলো দিয়েছে, এই ডেটগুলোতে ওই ডকুমেন্টগুলো নিয়ে আপনার যে যোগ্যতা যদি আপনার থাকে, তারা যে যোগ্যতাগুলো দিয়েছে এগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। আর এটা ছিল এই ইয়াটা বিজ্ঞপ্তিটাই তারা প্রকাশ করছে। তো আরেকটা বিজ্ঞপ্তি আছে তাদের, ওটা আমি প্রকাশ করবো, আমি পেইনি হাতে, ওটা মেবি ইয়ার মনে হয়, এই এটা তো কর্নিক কি আর ওটা মনে হয় জেনারেল টিমের মনে হয়, তো ওটা পাইলে আমি আবার আপনাদের সাথে দিয়ে দিব। তো এই ছিল মোটামুটি পপুলার এই বিজ্ঞপ্তিটা। আপনার যে তাদের যে দীর্ঘমেয়াদী যে ইয়া ওষুধগুলো আছে সেই ডিভিশনের মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জবস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের অল জবস নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।